নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আবেগিক স্থিতিশীলতার একটি দিন আশা করুন। শান্ত এবং মাটির সাথে থাকুন এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করবেন। এই সময়টি সৃজনশীলতা এবং ব্যক্তিগত প্রকাশের উপর মনোযোগ দেবে। পেশাগতভাবে আপনার সৃজনশীল প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি আপনার ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার নতুন সুযোগ খুঁজে পাবেন। আজকের দিনটি আপনার ক্যারিয়ারের পথ উল্লেখযোগ্য অগ্রগতি দেখাবে। নতুন প্রকল্প সামনে আসছে। ব্যবসায়ী চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। এই সময়টি আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্যের গুরুত্ব তুলে ধরে। আর্থিক সংক্রান্ত এটি আপনার সঞ্চয় পরিকল্পনার উপর মনোযোগ দেওয়ার এবং আপনার আর্থিক ভবিষ্যৎ মূল্যায়ন করার জন্য একটি ভালো সময়। পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী হবে কারণ আপনি প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটাবেন। আপনার সঙ্গীর আবেগগত প্রয়োজনের কারণে আপনি অভিভূত হতে পারেন। ধৈর্য আপনাকে পথ দেখাবে। আপনার বিয়ে বিশ্বাস এবং বিশ্বস্ততায় আশীর্বাদিত হবে।
পরিবারের সম্পর্ক অনাকাঙ্ক্ষিত বিঘ্নের মুখে পড়তে পারে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি উন্নত হয়, কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতা এবং ভাগ করা কার্যকলাপে নিযুক্ত হন। স্বাস্থ্য সংক্রান্ত এটি আপনার আবেগিক সুস্থতার যত্ন নেওয়ার এবং আত্মসেবা চর্চা করার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্য এমন কার্যকলাপ থেকে উপকৃত হয় যা মন উদ্দীপিত করে এবং আপনার জ্ঞান প্রসারিত করে। অধ্যান্তিকভাবে দিনের সাফল্য নিয়ে সংক্ষিপ্ত প্রতিফলন ইতিবাচক মনোভাব গড়ে তোলে। আজ কিছু ছোট দুর্ঘটনা বা ভুল আশা করুন, যা কিছু উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনার চারপাশে সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। সম্পর্কগুলিতে আজ অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, বিশেষ করে তাদের সাথে যারা তাদের নিজের চ্যালেঞ্জের সাথে লড়াই করছে। শিক্ষার উন্নয়ন এবং নতুন দক্ষতা অর্জনের জন্য এটি একটি ইতিবাচক দিন। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যেহেতু আপনি আপনার আগ্রহের এলাকায় আরও গভীরে প্রবেশ করবেন। আজ বৌদ্ধিক বৃদ্ধির একটি দিন আশা করুন। পড়তে, শিখতে বা এমন কার্যকলাপে অংশ নিতে সময় নিন যা আপনার জ্ঞান প্রসারিত করে। আপনি আপনার ধারণাগুলি ভাগ করার এবং অন্যদের সাথে গভীর স্তরে সংযোগ স্থাপন করার প্রয়োজন অনুভব করতে পারেন। পেশাগতভাবে আপনি সহযোগিতা এবং দলবদ্ধ কাজের জন্য নতুন সুযোগ দেখতে পারেন, যা আপনার ক্যারিয়ারে উন্নতি করতে সাহায্য করবে। একটি চ্যালেঞ্জিং নিয়োগের মাধ্যমে আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। দলীয় কাজ বা পড়াশোনার নিয়মিত দায়িত্ব সুষ্ঠুভাবে সামলানো আপনার পেশাগত মর্যাদা বাড়ায়। আর্থিকভাবে স্থিতিশীল বৃদ্ধি প্রত্যাশিত সঞ্চয়ে বৃদ্ধি হবে। প্রেমে আপনার সম্পর্ক স্থিতিশীল এবং পুষ্টিকর হবে এবং আপনার আবেগিক সংযোগ গভীর হবে। সম্পর্কগুলিতে আপনার প্রিয়জনদের জন্য আপনার প্রশংসা প্রকাশ করুন, যাতে আপনার সম্পর্ক শক্তিশালী হয়।
আপনার সঙ্গী আপনার ব্যক্তিগত বৃদ্ধিতে সমর্থন করবেন, পারস্পরিক সম্মান বৃদ্ধি করে। তারা নির্দেশ করে যে পারিবারিক ঐক্য প্রচুর সন্তুষ্টি নিয়ে আসবে। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি আরও বেশি শেয়ার করবেন এবং অর্থপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আত্মসেবা রুটিনগুলি অনুশীলন করে আপনার সুস্থতা বজায় রাখুন। আপনার স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে আপনার চাপের স্তর নিয়ন্ত্রণে রাখুন। অধ্যান্তিকভাবে আপনার ব্যক্তিগত যাত্রা এবং আপনি কতটা দূর এগিয়ে গেছে তা নিয়ে কিছু সময় প্রতিফলিত করুন। আজ দুর্ভাগ্য একটি ছোট দুর্ঘটনার আকারে আসতে পারে। সতর্ক থাকুন এবং মনে রাখবেন এই চ্যালেঞ্জগুলি কেটে যাবে। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিখনের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। একটি প্রতিযোগিতামূলক স্কলারশিপ আপনার পথে আসবে, যা আপনাকে আর্থিকভাবে সহজে উচ্চশিক্ষা অর্জন করতে সাহায্য করবে। ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ আছে। উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে। গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সন্তানের ভাগ্যের উপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। দামি কিছু হারিয়ে যেতে পারে। খুব সতর্ক থাকুন, চোরের ভয় আছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। অর্থভাগ্য খুব খারাপ। পরিবারে কোনো বিশেষ ব্যক্তির জন্য একটু বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে বাড়িতে সম্পর্কে চিড় আসতে পারে। জীবিকার জন্য খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।